Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, তোমাদের সবারই অনেকজনের প্রশ্ন যে West Bengal police কনস্টেবলের পরীক্ষা কবে, ঠিক আছে? তো এবং কেপি কনস্টেবল পরীক্ষার ডেট কবে এবং তোমাদের এসআই পরীক্ষার ডেট কবে হবে, সম্পূর্ণ আমি এই ভিডিওতে আলোচনা করতেছি। ভিউয়ার্স, তোমরা যদি আমার ভিডিওটি প্রথমবার দেখতেছো, ভিডিও লাইক করে দিবা এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবা এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ সব পরীক্ষার কিন্তু ডেট কিন্তু ঘোষিত হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ WBPSC ক্লার্কশিপের যে পরীক্ষার ডেট সেটা হয়েছে 16 থেকে 17 নভেম্বর মধ্যে কিন্তু হবে, ঠিক আছে? এবং WB miscellaneous যে পরীক্ষা তার কিন্তু দেখতে পাচ্ছ তারও কিন্তু পরীক্ষার ডেট ঘোষিত হয়েছে 15 সেপ্টেম্বর, ঠিক আছে? তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি যে মিসলেনিয়াস যে পরীক্ষা তার কিন্তু ডেট ঘোষিত হয়ে গেলো, ঠিক আছে? পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হচ্ছে 16 থেকে 17 নভেম্বর, ঠিক আছে, পরীক্ষা হবে। তার মানে ভিউয়ার্স, এই সেপ্টেম্বরে কিন্তু West Bengal police কনস্টেবলের কিন্তু এক্সাম পরীক্ষা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এটা কিন্তু ক্লিয়ার করে দিল ওয়েস্ট বেঙ্গল বোর্ড। যেহেতু ভিউয়ার্স এখনও ওয়েস্ট বেঙ্গল যে আছে ভিউয়ার্স, ওবিসি কাস্ট সার্টিফিকেট নিয়ে কিন্তু বর্তমানে কিন্তু ঝামেলা চলতেছে, কোর্টে কেস চলতেছে, যার জন্য কিন্তু প্রত্যেকটি এক্সাম ডেট কিন্তু পিছিয়ে গেছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, অক্টোবরে কিন্তু পরীক্ষা হবে না, যেহেতু পুজোর মৌসুম তখন অনেক চাপ থাকে ভিউয়ার্স সরকারের উপরে, তার জন্য কিন্তু সেই সময় কিন্তু পরীক্ষার ডেট হবে না, ঠিক আছে ভিউয়ার্স? এবং তোমরা কিন্তু ধরে নিতে পারো কিন্তু নভেম্বর এবং ডিসেম্বরের শেষের দিকে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু 100% কনফার্ম হওয়ার চান্স আছে, ঠিক আছে ভিউয়ার্স? তো West Bengal police constable, ঠিক আছে, এবং তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, এই দুটো পরীক্ষা কিন্তু তোমাদের কনফার্ম ধরে রাখতে পারো নভেম্বর এবং ডিসেম্বর শেষের দিকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে ভিউয়ার্স? তো নভেম্বর শেষের দিকে না হলে কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার চান্স আছে West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল, ঠিক আছে? তো ভিউয়ার্স, তোমরা কিন্তু প্রিপারেশন নিয়ে থাকবা এবং তোমাদের কোনো আপডেট বা ইনফরমেশন হয়ে আসে থাকলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দিব ভিউয়ার্স। তাই তোমরা যদি আমার চ্যানেলে যুক্ত থাকুন ভিউয়ার্স, এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবা এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।